দু হাজার বাইশ সালে টেট উত্তীর্ণদের ইন্টারভিউ নিয়ে এবং দু হাজার তেইশ সালে তোমরা যারা টেট পরীক্ষা দিয়েছিলে তোমাদের টেটের ফল প্রকাশ কবে বেরোতে চলেছে এই নিয়ে মাননীয় পর্ষদ সভাপতি মাননীয় গৌতম পাল বাবু মহাশয় আমাদের কি জানালেন তা নিয়েই আজ বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওর মাধ্যমে। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Bengali Job News. দু হাজার বাইশ সালের টেট পরীক্ষা নিয়ে মাননীয় গৌতম পাল বাবু জানিয়েছেন যে দু হাজার বাইশ সালে যে টেট পরীক্ষাটি নেওয়া হয়েছে তাদের ওএমআর সিট কিন্তু খুবই সংরক্ষিতভাবে রাখা রয়েছে এবং এই দু হাজার বাইশ সালের টেট কিন্তু খুবই স্বচ্ছ টেট, সেখানে কোনো রকম কোনো নিয়োগ দুর্নীতি কিন্তু হয়নি। হ্যাঁ, এমনটাই জানিয়েছেন কিন্তু মাননীয় গৌতম পাল বাবু মহাশয়। এবং এর সাথে সাথে এটাও জানিয়েছেন যে দু হাজার তেইশ সালের যে টেট পরীক্ষা হয়েছে তার যে রেজাল্ট প্রকাশিত হবে সেই রেজাল্ট প্রকাশিত হতে কিন্তু বেশ কিছুটা সময় লাগবে। তার কারণ হিসেবে ওনারা জানিয়েছেন যে দু হাজার তেইশ সালের যে টেট পরীক্ষা হয়েছে সেখানে বেশ কিছু আইনি জটিলতা রয়েছে। তো এই আইনি জটিলতা যতক্ষণ না পর্যন্ত কাটবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই দু হাজার তেইশ টেটের ফল প্রকাশ ওনারা করতে পারবেন না। তো তাহলে এর মধ্যে একটি প্রশ্ন এসে যাচ্ছে যে ওনা উনি একদিকে বলছেন যে বাইশ টেট স্বচ্ছ টেট, তো সেখানে কিন্তু কোনো রকম ইন্টারভিউ নোটিফিকেশন দেওয়ার কোনো রকম কিন্তু কোনো বাধা নেই। আবার এদিকে দু হাজার তেইশ টেটে যেহেতু আইনি জটিলতা রয়েছে বলে জানাচ্ছেন, যার কারণে টেটের ফল প্রকাশ করতে ওনারা দেরি করছেন, তো সেদিক থেকে একটি প্রশ্ন উঠে আসছে যে বাইশ এবং তেইশ যে দুটো টেট রয়েছে তাদের ইন্টারভিউ, যেটা আমরা এতদিন ধরে ভাবছিলাম যে হয়তো বাইশ এবং তেইশ টেটের ইন্টারভিউ একসাথে হতে চলেছে, তো এটি কিন্তু এবার প্রশ্নের মুখে দাঁড়াচ্ছে যে বাইশ এবং তেইশ টেটের ইন্টারভিউকে একই সাথে হবে নাকি আলাদাও হতে পারে। তো দেখা যাক এই নিয়ে কোনো রকম সিদ্ধান্ত যদি ওনারা জানান তো তার আপডেট অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এবার এই তেইশ তারিখ বুধবার দু হাজার বাইশ টেট পাসরা আন্দোলনের মাধ্যমে জানায় যে পূর্ণ প্রশিক্ষণপ্রাপ্ত ডিএলএড টেট পাসের সংখ্যা মোট কত রয়েছে তার কিন্তু একটি তালিকা প্রকাশ করতে, কারণ এই তালিকা যতক্ষণ না প্রকাশ করছে ততক্ষণ কিন্তু পুরোপুরিভাবে সঠিকভাবে জানা যাচ্ছে না যে মোট কতজন টেট পাস ক্যান্ডিডেট রয়েছে। এবং যদি এই সংখ্যাটা জানা যায় তাহলে প্রচুর সুবিধা হবে, তোমরা বুঝতে পারবে যে তোমরা তোমাদের কাট অফ ঠিক কতটা কাছাকাছি যেতে পারে এবং কতজনের মধ্যে কম্পিটিশানটা হতে চলেছে। তো এই নিয়েই কিন্তু ওদের আন্দোলন ছিল যে তাদের তারা যেন মানে পর্ষদ থেকে যেন এবার দু হাজার বাইশ টেট পাসদের যে ঠিক ডিএলএড ডিএলএডদের যে সংখ্যাটা সেটি যেন এবার বের করে দেওয়া হয়। তার কারণ তোমরা জানো যে এর আগে বিএড এবং ডিএলএড দুটো একভাবে যে ছিল সেখান থেকে তো বিএডরা বাদ গেছে। তো তাহলে এবার যে সংখ্যাটা হবে সেটি হয়তো পঞ্চাশ হাজারের কাছাকাছি হবে, কিন্তু সঠিক সংখ্যাটা এখনও পর্যন্ত যতক্ষণ না ওনারা পাবলিশ করছেন ততক্ষণ পর্যন্ত জানা যাচ্ছে না।
এবং তাদের আরেকটি দাবি ছিল যে তারা সাত বছর ধরে কিন্তু বঞ্চিত রয়েছে, তার কারণ যে দু হাজার সতেরো সালে যে টেট পরীক্ষা হয় তারপর দীর্ঘ পাঁচ বছর যাবৎ কিন্তু কোনো টেট পরীক্ষা নেওয়া হয়নি এবং তারপর দু হাজার বাইশ সালে একটি টেট পরীক্ষা হয় এবং তার উপর দু বছর অতিক্রান্ত হয়ে গেছে, এখনও কোনো ইন্টারভিউ নোটিফিকেশান কিন্তু তারা পায়নি। তো সেই কারণেই যেন অবিলম্বে পঞ্চাশ হাজার শূন্যপদ শূন্যপদের ভ্যাকেন্সি বের করে যেন অবিলম্বে এই নোটিফিকেশান পর্ষদ থেকে পাবলিশ করা হয়, তার জন্য তাদের কিন্তু আন্দোলন ছিল। তো সেই আন্দোলনে দেখা গিয়েছে যে পর্ষদ সভাপতি অফিসে যাবার সময় বেশ কিছু চাকরি প্রার্থী কিন্তু সেই পর্ষদ সভাপতির গাড়িকে ঘেরাও করে এবং তারপর বিধাননগর পুলিশ থেকে এসে সেই পরিস্থিতিকে সামাল দেয়। এবং তারপরেই জানা যাচ্ছে যে পর্ষদ সভাপতির তরফ থেকে কিন্তু এই যে পঞ্চাশ হাজার শূন্যপদের যে দাবি তা নিয়ে উনি কিন্তু কোনোরকম কোনো সদুত্তর কিন্তু জানাননি যে কতটা শূন্যপদ থাকতে পারে বা কি। আগে আমরা যেমন দেখেছি যে উনি কিন্তু বলেছিলেন লাখ লাখ শূন্যপদ ওনাদের কাছে ফাঁকা রয়েছে, কিন্তু এই সময় কিন্তু উনি কোনোরকম কোনো কথাই কিন্তু দেননি বা জানাননি কিন্তু যে হ্যাঁ এতটা আমাদের শূন্যপদ রয়েছে বা পঞ্চাশ হাজার শূন্যপদে তোমাদের ভ্যাকেন্সি খুব শীঘ্রই আমি দিয়ে দেব, এরকম কোনো রকম কোনো কথাই কিন্তু উনি দেননি। তো এই নিয়ে বিস্তারিত যদি কোনো আপডেট উঠে আসে বা উনি যদি কোনো রকম কোনো সদুত্তর দিয়ে থাকেন পরবর্তীকালে, তো সেটি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক, comment এবং শেয়ার করে দিও এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর পরবর্তী ভিডিওতে তোমাদের জানাবো যে এই যে তেইশ টেট পাসদের রেজাল্ট পাবলিশড হতে এখনও দেরি রয়েছে, এর মূল কারণ কী, কেন তেইশ টেটের রেজাল্ট এত দেরি হচ্ছে বলে পর্ষদ সভাপতি থেকে জানাচ্ছে, যে আইনি জটিলতার কথা ওনারা বলছেন, সেই আইনি জটিলতা বলতে ঠিক কী বোঝানো হয়েছে সেটি আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব।